ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা ও আগ্রাসনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর হেযবুত তওহীদ। বৃহস্পতিবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন ঢাকা বিভাগ হেযবুত তওহীদের সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ, কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক রুফাইদাহ পন্নী, তথ্য সম্পাদক SM Shamsul Huda প্রমুখ। বক্তারা ফিলিস্তিনের গাজায় ইসরায়েলিদের নির্বিচার আগ্রাসন ও হত্যাযজ্ঞের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তাছাড়া আন্তর্জাতিক বিশ্বের নিষ্ক্রিয়তার তীব্র সমালোচনা করে তারা বলেন, ইসরায়েলের এই নারকীয় হত্যাযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক বিশ্ব সম্পূর্ণরূপে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই ব্যর্থতার দায় স্বীকার করে তাদেরকে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেন তারা। বক্তারা বিশ্ব মুসলিম সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, বিশ্বব্যাপী মুসলিমদের উপর চলমান নিপীড়ন বন্ধ করতে হলে মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের প্রকৃত শিক্ষার উপর ভিত্তি করে ঐক্যবদ্ধ হতে পারলেই তারা তাদের হারানো গৌরব ও নেতৃত্ব ফিরে পাবে বলে মন্তব্য করেন তারা।
আজকে এই যে আগ্রাসন হচ্ছে, এটা যে দখলদারিত্ব হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, এই তীব্র প্রতিবাদ হেযবুত তওহীদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি।
আমাদেরকে এখন এক জাতি হতে হবে, এক নেতার অধীনে, এক আল্লাহ এক রসুলের এই সন্তানেরা এক হয়ে আজকে মাঠে নামতে হবে।
এই অন্যায়, এই অবিচার, এই অনাচার, এই হত্যাযজ্ঞ, এই গণহত্যা, শিশু হত্যা মুসলমানদেরকে যখন জাগ্রত করবে, সেই ঢেউয়ে কিন্তু ভেসে যাবেন।
আমরা ঘুমন্ত ভেড়ার জাতি আর থাকবো না। আমরা আমাদের পরিচয় জেনে গেছি।
ঢাকা মহানগর হেযবুত তওহীদের কয়েকশো নেতাকর্মী কর্মসূচিতে যোগদান করেন। উপস্থিত নেতাকর্মীদের হাতে বিভিন্ন স্লোগান সম্বলিত প্লেকার্ড শোভা পায়। ঢাকা মহানগর হেযবুত তওহীদের সাধারণ সম্পাদক আলামিন সবুজের সঞ্চালনায় মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নারী বিষয়ক যুগ্ম সম্পাদক আয়েশা সিদ্দিকা, কেন্দ্রীয় শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মুখলেসুর রহমান সুমন, ঢাকা মহানগর হেযবুত তওহীদের নারী বিষয়ক সম্পাদক তাসলিমা ইসলাম প্রমুখ। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি নিকটস্থ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ফিলিস্তিনি মানুষের অধিকারের দাবিতে বিভিন্ন স্লোগানে রাজপথ প্রকম্পিত হয়।